বিয়ে হয়েছে মাত্র 3 দিন হলো। 3 দিনের মাথায় আদরের ছোট বোনটি বাড়ি ফিরে সবাইকে ডাকতে লাগলো। আমরা দৌড়ে মেইন গেটের সামনে আসলাম। তুলি আমাদের উদ্দেশ্য করে বলল, যদি আত্মহত্যা পাপ না হতো তাহলে এতক্ষণে সবাই আমার লাশ দেখতে পেত। তুলির কথা শুনে আমরা বিস্মিত হলাম। দু চোখে তুলির মুখের দিকে স্পষ্ট দৃষ্টিতে তাকালাম। তার বোকাসুলভ চেহারাটা একদম রেগে আছে, চোখ মুখ ফুলে আছে। চোখ দেখে বুঝতে পারলাম বোনটা হয়তো পুরো রাতটি নির্ঘুম ছিল। তুলির হাতে কাপড় ভর্তি বিশাল ব্যাগ। এতক্ষণ ব্যাগটি খেয়াল করিনি। ব্যাগ দেখে চমকালাম। বিয়ে হয়েছে মাত্র 3 দিন হলো, এর মধ্যে সব কাপড় চোপড় নিয়ে চলে আসার কারণ কি? আমি আগ্রহ নিয়ে বললাম, তুলি তুই এমন রেগে আছিস কেন? এত দূরের পথ একা একা চলে আসলি, কই জামাই কোথায়? আমি একাই চলে এসেছি, শুধু যে এসেছি তাই নয়, একেবারে চলে এসেছি। ওই বাড়িতে আর কখনোই যাব না। তুলি মুখ দিয়ে একবার যা বলে তাই করে। যে কোনো সিদ্ধান্ত যে হঠাৎ করে নিয়ে নেয় এমনটাও নয়, ভেবে চিনতে সিদ্ধান্ত নেয়। তবে যেটা নিবে সেটাই ফাইনাল। আমি বললাম, ঠিক আছে, যেতে হবে না, বাসার ভিতরে যা। রেশমিকে বললাম, তুলিকে নিয়ে বাসার ভিতরে যাও। রেশমি তুলিকে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। আমি টেনশনে পড়ে গেলাম, হঠাৎ কি হলো ওদের মধ্যে? বেডরুমের সামনে আসতেই তুলি আঙ্গুল থেকে ওর এঙ্গেজমেন্টের আংটিটা খুলে নিয়ে রেশমির হাতে দিয়ে বলল, এই নাও আংটি, এই আংটিটা যতক্ষণ আমার হাতে থাকবে ততক্ষণ আমি শান্ত থাকতে পারবো না। রেশমি আংটিটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলো। আংটিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, শুনেছি স্বামীর কাছ থেকে পাওয়া আংটি রাগ করে আঙ্গুল থেকে খুলে ফেললে সংসারের অমঙ্গল হয়। শোনো তুলি, রাগ দেখানো ভালো, তবে এতটাও নয়। আমাকে বলো তো এতটা রেগে আছো কেন? তুলি চুপ করে আছে। হঠাৎ করেই মুখ কালো করে মাথা নিচু করে ফেললো। তার চুল এলোমেলো, এলোমেলো চুল মুখের সামনে এসে পড়ে রয়েছে। রেশমি বলল, তোমাকে তো পাগলের মতো দেখাচ্ছে, চুলগুলি ঠিক করো। তুলি ঘাড় সোজা করে রেশমির চোখে চোখ রাখলো। তার চোখ বেয়ে পানি পড়ছে। চোখে পানি দেখে বিস্ময় নিয়ে তাকালো। রেশমি এর আগে কখনো তুলিকে কান্না করতে দেখে। যেদিন বিয়ে হলো সেদিনও এক মিনিটের জন্য কাঁদেনি। সেই মেয়েটা আজ চোখের পানি ফেলছে, কিন্তু কেন? হঠাৎ রেশমি লক্ষ্য করলো তুলির গলায় কালো দাগ, লম্বা দাগ। একটু এগিয়ে এসে গভীর আগ্রহ নিয়ে তাকিয়ে দেখলো গলার কাছে কালো দাগটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কেউ একজন মোটা রশি জাতীয় কিছু দিয়ে গলায় চেপে ধরে রেখেছিল। রেশমি কিছু জিজ্ঞাসা করার আগেই তুলি দৌড়ে রুমের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিল। রেশমি দরজার সামনে দাঁড়িয়ে অনেকবার তুলিকে ডাকলো, কিন্তু তুলি আর দরজা খুলছে না। রেশমি হাতে আংটিটা নিয়ে বেডরুমের দিকে চলে গেল। কিছু সময় পর আমি সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম। এমন সময় আমার মোবাইলের রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে রিসিভ করলাম। অপর প্রান্ত থেকে আমাদের পাশের এলাকার ভাই ভাই হোটেলের মালিক সাব্বির আমাকে সালাম দিয়ে বলল, ভাই আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি। তা সাব্বির কি মনে করে ফোন করলে? ভাই আকাশ কি আপনার বোন জামাই? হ্যাঁ আমার বোন জামাই। কিন্তু কেন, কি হয়েছে? একটা সমস্যা হয়েছে, আমরা অফিস কক্ষে আটকে রেখেছি, আপনি একটু আসবেন? কথাটি শোনা মাত্র আমি চমকে উঠলাম। কি বলছো, কেন আটকে রেখেছো, ও কি করেছে? ভাই মোবাইলে বলবো নাকি আপনি আসলে বলবো? মোবাইলেই বলো তো কি হয়েছে। তাহলে শুনুন, ঘন্টাখানেক আগে একজন বোরখা পরা মেয়ে নিয়ে হোটেলে এসেছে। স্বামী স্ত্রীর পরিচয়ে একটা রুম ভাড়া নেয়। তারপর দুজন মিলে রুমের মধ্যে ঢুকলো। বিছানার পাশে এসে আকাশ বলল, কবিতা, এবার তুমি বোরকাটা খোলো, আমি তোমার চাঁদ বদন মুখটা একটু দেখি। আমার কেন জানি লজ্জা করছে, আজ আমি বোরকা খুলবো না। আকাশ অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমি কি তোমার অপরিচিত? তোমার লজ্জা লাগবে কেন? জানি না কেন লজ্জা লাগছে। খোলো না প্লিজ, এমন করো না। রাতের পর রাত, দিনের পর দিন প্রবাসে থেকে তোমার সাথে আমি কথা বলেছি, আমার এই মনটা তোমাকে দিয়েছি। একদম মিথ্যা কথা, যদি মনটা দিতে তাহলে বিয়ে করতে পারতে না। আহা, তোমাকে বলার পরও কেন তুমি বিশ্বাস করছো না? আমি ওকে আমার ইচ্ছায় বিয়ে করিনি, আব্বা আম্মা জোর করে আমাকে বিয়ে দিয়েছে। আমি তার সাথে বাসরও করিনি, ওকে মারধর করে বাসা থেকে বের করে দিয়েছি, শুধু তোমাকে ভালোবাসি বলে, তোমাকে বিয়ে করব বলে। এবার বোরকাটা খোলো। কবিতা বলল, তুমি আমাকে বিয়ে করবে তো? 100 বার বিয়ে করব। আচ্ছা ঠিক আছে বলেই কবিতা বোরখা খুলতে লাগলো। আকাশ কবিতার দিকে হা করে তাকিয়ে আছে। কবিতা বোরখা খোলা শেষে আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, কি ব্যাপার আকাশ সাহেব, হা করে তাকিয়ে আছেন কেন? আমাকে দেখে কি টাসকি খেয়েছেন? তুমি কি কবিতা? হ্যাঁ আমি কবিতা। তুমি না বললে তোমার বয়স 20 কিংবা 22-এর মতো, কিন্তু এখন তো দেখছি তোমার বয়স 40 বছরের কাছাকাছি। বয়সে কি আসে যায় বলো, মনের মিলই তো বড় মিল। মনের মিলের গুষ্টি কিলাই বলেই আকাশ দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। কবিতাও আকাশ আকাশ বলে ডাকতে ডাকতে আকাশের পিছু পিছু ছুটল। অফিস কক্ষের সামনে দৌড়ে আসতেই কবিতা পেছন থেকে আকাশের কলার ধরে ফেলল। কি ব্যাপার আকাশ, তুমি আমাকে দেখে পালাচ্ছ কেন? আকাশ দুহাত জোর করে বলল, আপনি আমার খালা আম্মার বয়সী, আপনি আমাকে মাফ করে দেন, আমি বাসায় যাই। কি বললে? আমি তোমার খালা আম্মার বয়সী? যখন প্রেম করেছো, মিষ্টি মিষ্টি কথা বলেছো, তখন মনে ছিল না? এখন আমাকে দেখে পালাচ্ছ কেন? আকাশ কাঁদো কাঁদো গলায় বলল, আমার ভুল হয়েছে, প্রয়োজনে আমার জুতো দিয়ে আমার গালে দুইটা মারেন, তবু আমাকে ছেড়ে দিন। আমি বুঝতে পারিনি এতদিন আমি আপনার সাথে প্রেম করেছি। না না, এখন এটা বললে তো হবে না। অনেক স্বপ্ন আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি, আজই আমি তোমাকে বিয়ে করব। আমি মরে গেলেও সম্ভব না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। কি বললি? তুই আমাকে বিয়ে করতে পারবি না? বলে একটার পর একটা চড় থাপ্পড় মারতে লাগলো আকাশের গায়ে। একাধারে মারামারি চলছে, দুজনের মধ্যে তর্কাতর্কিও চলছে। এমন সময় হোটেল মালিক সাব্বির এসে দুজনার মাঝখানে দাঁড়িয়ে ব্যাপারটা সমাধান করার চেষ্টা করতে লাগলো। দুজনার কথা শেষে বুঝতে পারলো দুজনারই দোষ আছে, তাই দুজনকে নিয়ে অফিস কক্ষে ঢুকালো। এই হলো ঘটনা ভাই। তারপর আকাশের কাছ থেকে জানতে পারলাম আপনি ওর বোন জামাই, তাই আপনাকে ফোন দিলাম। সব ঘটনা শুনে আমি তো অবাক। আমি সাব্বিরকে বললাম, তুমি ওদের চোখে চোখে রাখো যেন পালাতে না পারে, আমি তোমার হোটেলে আসছি। বলেই কলটা কেটে দিয়ে আমি সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। হোটেলের অফিস কক্ষে প্রবেশ করতেই আমাকে দেখে আকাশ মাথা নিচু করে ফেললো। বয়স্কা মহিলা আমাকে দেখে কান্না করতে করতে বলল, ভাই আপনি বিচার করুন, আপনার বোন জামাই আমার সংসার ভেঙেছে, আমাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখিয়েছে। আমি আমার স্বামীর সংসার ছেড়ে ওর কাছে চলে এসেছি, এখন সে আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। আমি সাব্বিরকে বললাম, সাব্বির কাজী ডাকো, এখনই ওদের বিয়ে দিয়ে দিব। আকাশ আবার কান্না করতে করতে আমার কাছে দুহাত জোর করে অনুরোধ করলো, আমি অনেক বড় ভুল করেছি, আপনি আমাকে এই ভুলের শাস্তি দিন, কিন্তু এই মহিলাকে বিয়ে করতে বলবেন না।
তখন আমি বললাম, এই মহিলার জন্য বিয়ের 3 দিনের মাথায় আমার বোনটাকে তুমি মারধর করে বাসা থেকে বের করে দিয়েছো, তাহলে এই মহিলাকে বিয়ে করতে পারবে না কেন? ভাই, আমি তো বললাম আমি ভুল করেছি। আমি বিদেশে থাকতে বুঝতে পারিনি মহিলা এত বয়স্কা। মোবাইলে ফিল্টার মেরে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছে, বয়স কম দেখিয়েছে, আমার কাছ থেকে লাখ লাখ টাকা খেয়েছে, এখন মিথ্যা কথা বলছে। ওর আসলে স্বামী সংসার কিছুই ছিল না। আমি মিথ্যা বলছি তাই না? তুই মিথ্যা কথা বলছিস। সাব্বির বলল, ভাইয়া তাহলে আমি কি খোঁজ খবর নিব এই মহিলার আগে স্বামী সংসার ছিল কিনা? এবার কবিতা থতমত খেয়ে গেল। ধরা খাওয়ার ভয়ে আমতা আমতা করে বলল, ঠিক আছে, আপনাদের খোঁজ খবর নিতে হবে না, আমি চলে যাচ্ছি। আমি বললাম, কেন কেন চলে যাবেন? বিয়ে করবেন না? আজ আপনাকে আকাশকেই বিয়ে করতে হবে, আর বিয়ে যদি না করতে চান তাহলে দুজনকেই আজ পুলিশে দিব। এবার কবিতা কান্না করতে করতে দুহাত জোর করে অনুরোধ করতে লাগলো, ভাই আমার ভুল হয়েছে, আমাকে আপনারা ক্ষমা করুন। আকাশও কান্না করতে করতে ক্ষমা চাইলো। আমি বললাম, ক্ষমা যদি চাইতেই হয় তাহলে আমার বোনের কাছে ক্ষমা চাইতে হবে। তুমি আমার বোনের সাথে যে অমানবিকতা করেছো তার ক্ষমা আমি করতে পারবো না। তুলি বিছানায় হেলান দিয়ে কান্না করছে। আকাশ রুমের মধ্যে ঢুকে বিছানার কাছে গিয়ে হাঁটু মোড়া দিয়ে ফ্লোরে বসে দুহাত জোর করে, চোখ থাকতেও আমি অন্ধ ছিলাম, আমি পরকীয়ায় আসক্ত হয়ে আমার নববধূর গায়ে হাত তুলেছি, ক্ষমা চাইবার ভাষা আমার নেই, আমার ভুল হয়েছে, তুমি কি তোমার নির্বোধ স্বামীটাকে ক্ষমা করে দিতে পারবে না? আকাশের অনুনয় বিনয় দেখে তুলিরও মন গলে গেল। তুলি বিছানা থেকে নেমে আকাশকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আকাশও কান্না করছে। এ কান্না খুশির কান্না, মহামিলনের কান্না, দুজন দুজনকে কাছে পাওয়ার আনন্দের অশ্রুজল। প্রিয় ভিউয়ার্স, সবসময় একটা কথাই বলি, ভুল করার আগে একবার ভেবে দেখা উচিত আপনি যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছেন সেটা সঠিক নাকি ভুল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। গল্পটির রচনা ফেরদৌস অপু,
প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।